হ্যালো বন্ধুরা, সব রহস্যেরই কি ব্যাখ্যা হয়? হয় না বোধহয়। তাই পৃথিবীতেই এমন কিছু ঘটনা ঘটে গিয়েছে বিজ্ঞান যার কোনো ব্যাখ্যা আজ পর্যন্ত দিতে পারেননি। ফলে শুধু রহস্যে আবৃত হয়ে থেকে গিয়েছে সেসব ঘটনা। অদ্ভুত পৃথিবীর আজকের এপিসোডে আমরা দেখতে চলেছি বিশ্বের 7টি অদ্ভুত ও মজাদার তথ্য যা আপনি আগে জানেন না। তো স্বাগতম আপনাকে অদ্ভুত পৃথিবীর আরও একটি নতুন এপিসোডে। আধুনিক যুগে বাস আমাদের, যে কোনো ঘটনাকে বিশ্বাস করতে আমাদের প্রয়োজন হয় প্রমাণের। শুধু তাই নয়, পার্থিব সবকিছুরই বৈজ্ঞানিক ব্যাখ্যা দাঁড় করানোর চেষ্টা করা হয়। তা অবশ্য ভুল নয়, এমনকি বিশ্বাস আর বিজ্ঞানে কোনো সংঘাতও নেই। তবে এমন অনেক ঘটনা ঘটে গিয়েছে এই পৃথিবীতে যার পূর্ণ বা কিছুটা ব্যাখ্যা দিতেও অপারগ হয়েছে বিজ্ঞান। প্রতিনিয়তই বিশ্বের নতুন নতুন ঘটনা ঘটতে থাকে। মানুষ নতুনত্বের জন্য বরাবরই পাগল, তারা নতুন আবিষ্কারের পেছনে ছুটতে থাকে। সেই আবিষ্কারের মাঝেই রয়েছে বিভিন্ন মজাদার তথ্য। প্রাকৃতিক সৃষ্টি ও মানুষের তৈরির মাঝে রয়েছে বিভিন্ন মজাদার ও অদ্ভুত তথ্য। আসুন সে সকল মজাদার তথ্যের মজা নেওয়া যাক। মিশরের চেয়ে সুদানে পিরামিড বেশি। বিশ্বের সবচেয়ে বেশি পিরামিড সুদানে অবস্থিত। এমনকি মিশরের চেয়ে সুদানে পিরামিড বেশি। সুদানে আল কুররু, নুরি, জিবেল বরকত এবং মেরোতে 223টি পিরামিড রয়েছে। এরা প্রত্যেকটি 20 থেকে 30 মিটার উঁচু। মানুষের চেয়ে ঘোড়ার সংখ্যা বেশি। মঙ্গোলিয়াতে মানুষের তুলনায় ঘোড়ার সংখ্যা বেশি। চেঙ্গিস খানের সময় থেকে সেখানে ঘোড়া পালন করা হয়। সেখানে ঘোড়ার সংখ্যা প্রায় 3 মিলিয়ন, অথচ সেখানে মানুষের সংখ্যা 2.75 মিলিয়ন। সবচেয়ে বেশি ভাষা ব্যবহৃত দেশ পাপুয়া নিউগিনি এমন একটি দেশ যেখানে 750টির বেশি ভাষা ব্যবহার করা হয়। সেখানে সবচেয়ে বেশি যে ভাষা ব্যবহার করা হয় তা হল মুতু ও পিডজিন ইংরেজি। আয়ারল্যান্ডের অদ্ভুত বায়ুকল। পৃথিবীর সকল বায়ুকল ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে, কিন্তু আয়ারল্যান্ডের এই অদ্ভুত বায়ুকল ঘড়ির কাঁটার দিকেই ঘুরে। বিশ্বের সবচেয়ে বিচ্ছিন্ন শহর। গ্রহের সবচেয়ে বিচ্ছিন্ন শহর হল অস্ট্রেলিয়ার পার্থ। এই শহরের পর প্রায় 200 মাইল জুড়ে দুর্ভেদ্য মরুভূমি, তাই এটি সবচেয়ে বিচ্ছিন্ন শহর। আমাজন নদীর শক্তি। আমাজনের নদী আটলান্টিক সাগরের মাঝে এত পানি প্রবাহিত করে যে সমুদ্রের 100 মাইল এলাকা জুড়ে আপনি বিশুদ্ধ পানি পান করতে পারবেন। নদীর পানি এসে সংযোগ হওয়ার ফলে সমুদ্রের পানি লবণাক্ত থাকে না প্রায় 100 মাইল পর্যন্ত। বিশ্বের সবচেয়ে দীর্ঘস্থায়ী রেল ভ্রমণ। ট্রান্স সাইবেরিয়ার রেল বিশ্বের দীর্ঘতম ট্রেন যাত্রাপথ। এটা মস্কো থেকে ভ্লাদিভস্তক পর্যন্ত 5580 মাইলের পথ, যেখানে ভ্রমণ করতে 7 দিন সময় লাগে।
আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে আমাদের সাথে আপনাদের মূল্যবান মন্তব্য শেয়ার করবেন এবং ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবেন, যাতে করে আপনার ফ্রেন্ড লিস্টের বাকিরাও এই সম্পর্কে জানতে পারে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।